আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ঘটনার জের দিনহাটার রাজপথ দখল নিল মহিলারা। বুধবার রাত 8টা থেকেই দিনহাটা রাস্তা দখল নিল মহিলারা। মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় সোচ্চার গোটা বাংলা। সেই ঘটনার প্রতিবাদে দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়ে দিনহাটার রাজপথে মহিলারা। মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে শতাধিকেরও বেশি মহিলাই প্রতিবাদ কর্মসূচিতে সামিল হন। সংহতি ময়দান সংলগ্ন এলাকা থেকে মহিলাদের এক প্রতিবাদ মিছিল পাঁচমাথা মোড়ে এসে শেষ হয়। মহিলাদের এই প্রতিবাদ মিছিল একটাই স্লোগান ওঠে, we want justice. স্বাভাবিকভাবেই গোটা রাজ্য জুড়ে এদিন রাতেই মহিলারা রাস্তায় নামছে। দিনহাটাতে রাত 11:45 নাগাদ সেই কর্মসূচি হওয়ার কথা থাকলেও পরবর্তীতে সেই সময় বদল হয়ে রাত 7:30 নাগাদ কর্মসূচি হবে এমনটাই সোশ্যাল মিডিয়ায় জানানো হয়। সেই মতোই 7:30 থেকেই সংহতি ময়দান সংলগ্ন এলাকায় মহিলাদের জমায়েত শুরু হয়। এরপরে শুরু হয় প্রতিবাদ মিছিল। মিছিলকে কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনা এড়াতে দিনহাটা থানায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়।
অনেক হয়েছে, মানে এই ঘটনাটা এতটা নির্মম, এতটা নির্দয়, মানে এরপরে আর চুপ করে থাকা যায় না। এটার একটা বিচার চাই, দোষীদের যেন এরকম শাস্তি হয়, খালি মানে তাদের ফাঁসি তো দূরের কথা, কিন্তু আরো যেন চরমতম শাস্তিটা দিয়ে তাদের মৃত্যুদণ্ডটা হয়, আমাদের এটাই দাবি থাকলো। যেরকম করে মেয়েটিকে অত্যাচার করা হয়েছে সেরকম শাস্তি আমরা দাবি করছি, যাতে করে ভবিষ্যতে কেউ এরকমটা করার আগে একবার ভাবে, অন্তত একবার ভাবে যে তাদের সাথে কি হতে পারে।
এরকম ঘটনা তো এর আগেও বহুবার হয়েছে এবং রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী রয়েছে, তার কাছে কি দাবি রাখছে?
হ্যাঁ, হয়েছে তো, এর আগেও তো অনেকবার হয়েছে, সেটা নিয়ে আন্দোলনও হয়েছে, সেটা কিছুদিন পরে চুপচাপও হয়ে গেছে, কিন্তু এইবারটা যেন আর সেটা না হয় এটাই দাবি। যেন একটা যেন মানে এখন জিনিসটা একটা চরম সীমায় পৌঁছে গেছে, এইবার একটা কিছু একটা দরকার, দৃষ্টান্তমূলক শাস্তিটা দরকার, এটাই আমার দাবি।
কি কি কর্মসূচি আছে আজকে তোমাদের এই রাত দখলের?
আজকে আমরা একটা প্রতিবাদী মিছিল হয়তো করব এখানে, আর এটাই আমরা সবাই মিলে প্রতিবাদ জানাবো নিজেদের মতো করে।
কি নাম তোমার?
অনুস্মিতা নাগ।
থ্রেট দিয়ে যায় রীতিমতো, আমি নিজেও সেটা শিকার। তো আমরা চাই যে একটা নিরাপত্তা হোক সব।
আপনার সঙ্গে এরকম যেটা বললেন এটা হয়েছে?
হ্যাঁ অবশ্যই, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন চেয়ার তুলে মারতে এসেছিল। তো এরকম শুধু আমার না, সবার সাথে এরকম হয়েই চলেছে রীতিমতো। তো আমরা চাই পুলিশ প্রশাসন সেটা ভালো করে মানে তাড়াতাড়ি ব্যবস্থাটা নেবে।
দিদি, আজ কন্যাশ্রী দিবস, সেই দিবসে আজকে আপনারা পথে নামলেন, এটা নিয়ে কিভাবে দেখছেন?
এটা নিয়ে আর এমনি তো অনেক কন্যাশ্রী আরও মেয়েদেরকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিচ্ছে আমাদের সরকার, কিন্তু মেয়েদের সেফটিটা কিন্তু দিচ্ছে না। মেয়েদের সেফটিটা আগে দেখ, তারপর কন্যাশ্রী আরও যা যা আছে শ্রী সব দেখ, কিন্তু আগে মেয়েদের সেফটি, যাতে মেয়েরা স্বাধীনভাবে যখন তখন বেরোতে পারে রাস্তায়। আমরা একটা কন্যা সন্তান জন্ম দেওয়ার পরে ভাবি যে মেয়েকে আমরা বড় করছি, কিন্তু বাইরে বের করতে আমাদের কতটা আর কি ভয় যে মেয়েকে কেউ কিছু করবে কি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা।
তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari, Shahina enterprise, Gitaldaha road.
মশাল চাই, মশাল।
এই ঘটনা কবে এটার সমাধান হবে মনে করছেন?
মোমবাতি দিয়ে কি হবে? মোমবাতি তো একটা ফু দিলেই নিভে যায়। মশাল চাই, মশালের মতন তেজ চাই। আর বিচার এত দেরি কেন? বিচার হতে হতে 10 বছর 12 বছর চলে যাচ্ছে, কোথায় কার কে ভুলে যাচ্ছে সবকিছু। বিচারটা খুব দ্রুত চাই।
ঘটনাগুলো বারংবার ঘটছে।
আর বারংবার সর্বত্র ঘটছে, এটা কেন হবে? আর মানে শুধু নারী পুরুষ নারী বলে কেন এইভাবে দেখা হবে? মানুষ, নারীও না পুরুষও না, মানুষ। নারীকে তো একটা মানুষ ভাবতে হবে। নারীকে শুধু তার দেহ দিয়েই তাকে কেন চিন্তা করা হবে? এই চেতনাটা আসা উচিত মানুষের, যারা করছে। আর এত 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 বেড়ে গেছে।
আজকের
আর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, সাথে সাথে এরকম শাস্তি না হলে হবে না। যাতে মানুষের যাদের চেতনা নাই, বিবেক নাই, তাদেরকে ভয় ভয় থাকতে হবে তাদের, কিন্তু ভয়ের মতন তো কোনো শাস্তি হচ্ছে না।
সাথীরা, আর একটু অপেক্ষা করব নাকি আমরা এগিয়ে যাব?
রাজ্যের মুখ্যমন্ত্রী তো মহিলা, তার কাছে কি দাবি জানাবেন?
প্লিজ আপনারা একটু হাত দেখানোর মাধ্যমে আমাদের জানাবেন।
দাবি একটাই, খুব তাড়াতাড়ি বিচার হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এবং এরকম ঘটনা আমাদের সমাজ থেকে উঠে যাক।
সাথীরা, আমরা কি আর একটু অপেক্ষা করতে পারি নাকি আমরা এখন এগিয়ে যাব?
মেয়েরা যাতে নির্ভয়ে তারা হাঁটতে পারে। নারী স্বাধীনতা বলতে কি বোঝায়? নারীরা স্বাধীনতা করবে, পড়াশোনা করবে, এ করবে সে করবে, আর এদিকে ভয়ে ভয়ে থাকবে কখন সে ধর্ষিত হবে।
আপনারা প্লিজ একটু হাত দেখানোর মাধ্যমে আপনাদের বার্তা আমাদের জানাবেন।
এটা তো নারী স্বাধীনতা নয়। তাকে তো সেই সামাজিক সুরক্ষাটা তো দিতে হবে।
আপনারা যদি আর একটু অপেক্ষা করতে চান, হাত তুলে দেখান।
এটাই আমাদের চাহিদা।
আপনার কি নাম?
গোপা পাল।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ঝোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।